বিসমিল্লাহির রহমানির রহিম। আরফা অটো অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আতিকুর রহমান আতিক আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অত্যন্ত আনন্দিত, আরফা অটো অ্যান্ড ব্যাটারিতে আমার এক বড় ভাই ইউটিউব চ্যানেল দেখে আসছেন, এসে আমার এখানে বিভিন্ন ডিজাইনের গাড়ি দেখেছেন, দেখার পরে তার ভালো লেগেছে। ভালো লাগার পরে উনি আমার কাছ থেকে একটি ভ্যান ট্রলি যাত্রী বহন করতে পারবে এবং মালামালও বহন করতে পারবে, এরকম বড় চাকা দিয়ে একটি গাড়ি আমার বড় ভাই ক্রয় করেছেন। এই গাড়িটির সাথে আপনাদেরকে আমি পরিচয় করাই দিব। এই গাড়িটি মূলত পিছনের যে বডিটা আছে এটা 50 ইঞ্চি ডালা, এখানে চাইনা মডেল করা হয়েছে। এই যে পাইপটা ভাঁজ করে বাঁকিয়ে দেওয়া হয়েছে, অনেকেই আমাকে বলেছেন যে ভাই এই সিটটা একটু যেন দূরে থাকে, প্যাসেঞ্জার বসলে যেন একটু জায়গা পাওয়া যায়, যার কারণে আমি স্পেশালভাবে এটা আমি গাড়িটি তৈরি করেছি। এবং এটা হচ্ছে চায়না বডি, মানে আমরা এটা চায়না বডি হিসেবেই জানি, কারণ এইটা যেটা বাংলা হবে সেটা হচ্ছে এই সিটটা দূরে থাকবে না, এই সিটটা কাছে থাকবে। এবং এটা চায়না বডি করেছি যে যত মোটা মানুষই হোক সে এখানে বসতে পারবে। এবং এখানে সে যদি মাল নিতে চায় সেই ক্ষেত্রে তার গাড়ির এই ভিতরে সিট পর্যন্ত মাল যখন ফ্লোর থেকে যখন সে সিট পর্যন্ত মাল উঠাবে, উঠানোর পরে এর উপরে আরো অনেক বেশি মাল সে নিতে পারবে, যার কারণে এটা একটু পিছনের যে হেলনা রাউন্ডটা আছে এটা একটু দূরে থেকে করা হয়েছে। এবং এই গাড়িতে আরো পরিচয় করাই দিব যে এই গাড়িতে 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, 275 14 325 16 চাকা ব্যবহার করা হয়েছে এবং এই গাড়িটি সম্পূর্ণ চেক প্লেট দ্বারা তৈরি করা হয়েছে। এখন আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে ইজি বাইকের 5টা যুবরাজ বড় ব্যাটারি দেওয়া হয়েছে। এই গাড়িটি বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গাড়িটি চললে গ্রাহক ভাইয়ের কাছে সেই কার্ডটি দেওয়া হয়েছে, এই কার্ডটি দিয়ে সে বাংলাদেশের যে কোনো জেলা থেকে সেই সেবাটি সে নিতে পারবে, ব্যাটারি যদি কোনো প্রবলেম হয়। এবং বিশেষ যে আকর্ষণ আজকের এই গাড়িতে আমি দেখাবো, আমি এই গাড়িতে ডিফেন্সিয়াল ব্যবহার করেছি, হাইড্রোলিক্স ডিস্ক আছে, ডিস্ক সহ হাইড্রোলিক্স ডিফেন্সিয়াল, যেটা অয়েল ব্রেক। অয়েল ব্রেক বাংলাদেশে অন্য আর কোথাও এই গাড়িটি নেই, শুধুমাত্র আমার কাছে এসেছে এবং আমি এই বড় ভাইকে দিয়েছি। যেমন এই গাড়িটি পায়ে কোনো ব্রেক হবে না, পায়ে কোনো ব্রেক হবে না। এই যে দেখেন ব্রেক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইটা হচ্ছে অয়েল ব্রেক এবং অয়েল ব্রেক এই ক্যাবেলের মাধ্যমে এটা হচ্ছে ডিস্ক ডিফেন্সিয়াল, হ্যাঁ ডিস্ক ডিফেন্সিয়াল আপনার হচ্ছে এই গাড়িটি পায়ে ব্রেক করতে হবে না, হাতের মাধ্যমে মোটরসাইকেলে যেভাবে ব্রেক হয় সেভাবে এই গাড়িটি ব্রেক হবে। তো আমি এখন সেই আমার বড় ভাই, আমি ওনার মুখে একটু কথা শুনবো। বড় ভাই ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
বড় ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আলাল আলী।
আচ্ছা যাই, আপনি যে এই যে আমার এখানে আসছেন, এই গাড়িটি আপনি অনেক সময় দীর্ঘ সময় ধরে আপনি গাড়িটি দেখছেন, দেখার পরে গাড়িটা অনেক গাড়ি তো আপনি দেখলেন।
দেখছি দেখছি
আসলে অনেকেই আমাকে ইউটিউবে আমার পেজে প্রশ্ন করে যে ভাই আমার বাড়িটা তো অনেক দূরে, আমি আপনার সাথে সাক্ষাতের জন্য আমি যাব, আসলে কি গিয়ে আমি আপনার প্রতিষ্ঠানটি দেখতে পাবো? আসলে আপনি যে আসছেন আমার প্রতিষ্ঠানে, আমার শোরুমে অনেকগুলো তো গাড়ি আপনি দেখেছেন, তাই কি না?
দেখছি দেখছি,
এরপরে আপনি এর মধ্যে থেকে একটা গাড়ি আপনার চয়েস হয়েছে এবং আপনি বেশি চয়েস করার কারণ হচ্ছে এইটা ডিফেন্সিয়ালটা হাইড্রোলিক্স, হাতে ব্রেক এবং অয়েল ব্রেক, এর জন্য গাড়িটি আপনি ভালো লেগেছে।
এটা বেছে নিয়েছি, বেছে নিয়েছি। হাইড্রোলিক, হাতে ব্রেক, হাত ব্রেক। ভালো লাগছে, ভালো লাগছে।
যাই, আমি আসলে গাড়িটা কি আপনি কোনো ব্যবসার কাজে লাগাবেন নাকি আপনি নিজে প্যাসেঞ্জার ই করবেন?
আমি নিজেই ব্যবহার করব, নিজেই প্যাসেঞ্জার টানবো, মাল টানবো, মালামাল নিজেই ক্রয় করবো আর কি।
যাই, আলহামদুলিল্লাহ, আমি খুব মানে আপনাকে ধন্যবাদ জানাই যে আমার শোরুমে এসে একটা গাড়ি কিনেছেন। তো আসলে আমি এটাই বলবো যে আমার এই বড় ভাই আমার কাছে এসেছেন এবং একটি গাড়ি ক্রয় করেছেন। ভাই অনেক টাকা দিয়ে একটা গাড়ি নিয়েছেন এবং ভাই যেন কাঙ্ক্ষিত পরিমাণ তার ব্যবসার কাজে বা সে ভাড়া মেরে যেন আরও সে দুই চারটা গাড়ির পয়সা যেন উপার্জন করে তার পরিবারকে নিয়ে ভালোভাবে চলতে পারে। তো ধন্যবাদ সবাইকে।